করব ইমাম হইয়া, তোমরা পিছে সালাত আদায় করবা কাতারবন্দি হইয়া। এই মসজিদের মুয়াজ্জিন হিসেবে আমি নবী আজ থেকে নিয়োগ দিয়ে দিলাম, চাকরি দিয়ে দিলাম আমার বেলালকে। জোরে জোরে বলো মারহাবা।
আজ থেকে এই মসজিদের মুয়াজ্জিন কে? জোরে বলেন না কে? ছেড়ে দিব। হায় হায়, 12:30 বেজে গেছে। বাবারে আমার ছেড়ে দিতে হবে, আমি 12টার ভিতরে ছাড়া নিচ্ছিল, আধা ঘন্টা তো বেশি হয়ে গেছে। আমিন বলেন না, আমিন বলেন, আর একটু জোরে বলেন আমিন। আমি ভাই প্রচন্ড অসুস্থ, কথা বলতেছি কষ্ট হচ্ছে, তবেও বলতেছিলাম আপনাদেরকে, বেলাল নিয়োগ পালেন কার কাছে? রাসূলুল্লাহর মসজিদে প্রথম মুয়াজ্জিন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন।
ও তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতির লাগিয়া, বলো মদিনাতে কাঁদেন নবী। আইরে দুরুদ সালাম পাঠাও তোমরা পাগল হইয়া, হায় হায় দুরুদ সালাম পাঠাও তোমরা ইয়া, তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো। এর মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলো মদিনাতে কাঁদেন নবী। কত সাহাবীরা জান্নাত বেলালের জায়গা হয়ে গেল, মুয়াজ্জিন হয়ে গেলেন। কিছুদিন পরে সাহাবীরা ডাক দিয়ে বলে, নবী গো, বেলাল আযান দেয়, বেলাল এই আযানের মধ্যে বড্ড ভুল। নবী কয় কি কয়? নবী গো, আযান যদি আযান তো ধুরায় দেওয়া যায় না, নামাজে ভুল হলে নামাজ সুহুসিদ্ধা নাই ধুরায় পড়া যায় গো নবী। আপনার বেলাল আযান দিলে প্রচন্ড ভুল হয়ে যায়। আমার নবী ডাকতে বলে, বেলাল দেখো, বেলাল, ও বেলাল, তোমার নাকি ভুল হয়, তোমার নাকি আযানে ভুল হয়। বেলাল বলে, নবী গো, আমি কিচ্ছু জানি না, আমার আযানে ভুল হয় কি হয় না এটা আমার আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে। জোরে বলেন মারহাবা।
বেলাল বলে, নবীজি আমি তো জানি না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে কি ভুল হয়। আমার নবীজি বলতে, সাহাবীরা বলো দেখি কি ভুল হয়। সাহাবীরা বলতেছে, হুজুর বেলাল তো প্রচন্ড ভুল করে, সিনের জায়গা সোয়াত, সোয়াতের জায়গা সিন, আশহাদু, এই যে বিশাল ভুল নবী গো। আমার নবী বলে, বেলাল তোমার ভুল হয়? নবীজি আর বেলাল বলে, হুজুর আমি কিচ্ছু জানি না। আমার নবী বললেন, ঠিক আছে, আমার বেলালের যদি ভুল হয় আগামী কাল থেকে তোমরা আজান দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে।
বেলাল আর আজান দি, বেলাল তোমার আর আজান দেওয়ার দরকার নাই, নবী বয়া দিছে বেলাল রে। পরের দিন সবে সাদেক হয় না, ফজর নবী ঘুমায় আছে, আজান হয়, বেলাল সব সাহাবীরা আল্লাহু আকবার, কেউ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা, এক একজন এক একজন চার ফজর আজান দিছে। জিবরিল আমিন আয়া কয়, নবী গো আপনি উঠবেন না? উঠবো। কয় হুজুর আজকে আজান হইতো না। নবী ডাক দে বলে, এই সাহাবীরা আজান দিব না? সাহাবীরা কয় হুজুর আমি দিছি, ওকে আমি দিছি, ওকে আমি দিছি। নবী কি কও? জিবরিল আমিন কয় হুজুর আজান তো আজকে আরশ মাল্লা উঠে নাই। নবী কয় সাহাবীরা আমার আজান দিছে বলে, একজন আজান একটা ফজরের আজান কয়জন দিছে? কয় হুজুর আমি দিছি, ওকে আমি দিছি, ওকে আমি দিছি। আয়া দেখি কেউ পাই নাই, বেলা তো ঠিক আছে আজান দিছি। সুবহানাল্লাহ বলেন।
জিবরিল আমিন ডাকতে বলে, নবী গো আজকের আজান আরশ মাল্লা উঠে নাই, তাড়াতাড়ি দেন গো আজান, নবী আর দেরি করেন না। আমার নবী কান সাহাবীরা রে, একটা আজান কত মানুষ দিয়েছো, এতগুলো দিছো, না রে না, আজান যে তো আরশ মাল্লা উঠে নাই, বেলাল রে আয়, আয়, জলদি দে রে আজান, জলদি দে। বেলালের হাত ধরে নবীজি বললেন, বেলাল আজ থেকে দ্বিতীয় কেউ নয়, আজ থেকে আমার মসজিদের একমাত্র আজান দিবে আমার বেলাল। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।
একদম স্বীকৃত ইমাম হয়ে গেল, পারমিট। এতদিন ছিল মাস্টার রুলে চাকরি করছে, এইবার একদম পুরো সাকসেস। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন। এই যে একটু আগে করাইলেন, আমার দেবার এটা করাইবেন কেন? আমার বাজারে বেলাল নবীজি ইন্তেকাল করলেন, বেশি দূরে যাব না। নবীজি কিছুদিন পরে ইন্তেকাল করলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা পানি ছিটানোর দায়িত্ব ছিলেন। কি ছিটানোর দায়িত্ব? পানি ছিটানোর দায়িত্ব ছিল হযরত বেলাল। নবীজিকে রওজার মধ্যে রাখলেন। আমার নবীজি এইভাবে, আমাদের দেশে মৌলবীরা তো নবীর মিলাদ নাজায়েজ বেদাত বলে, বড় আশ্চর্য হয়ে যায়। মৌলবী সাহেব আমার নবী জানাজা কিরা পড়ছিল, তোমরা যে 500-600 মানুষ এক জায়গায় নিয়ে মোনাজাত জানাজার নামাজ পড়ো, আর ফতোয়া দাও মিলাদ জায়েজ নাই, এটা জায়েজ নাই, ওটা জায়েজ নাই, কই থেকে ফতোয়া পাইলা বাবা? নবীজির জানাজা কিরা পড়ছিল? তুমি যে গ্রাম ভরে মাইকিং করে হ্যালো অমুক সাহেব ইন্তেকাল করেছে, আসেন তাড়াতাড়ি জানাজা যায়, কথা কইতে নিবা কয় কথা কইলেন, অমুক মোল্লা সাহেব অমুক রাত্রে ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মরহুমের জানাজা আজ বেলা 4টার সময় সংগঠিত ওই উপস্থিত কি হবে? কি হবে? কি হইব? জানাজা অনুষ্ঠিত হইব, সংগঠিত না, অনুষ্ঠিত হইবে। আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে আয়া পড়বেন। আয়া দেখে সব হারামখোর, হালাল জাদা, হারাম জাদা সবগুলো লাইনে দাঁড়ায় দাঁড়ায় জানাজা পড়ে। জোরে কোন ঠিক কিনা? এই জানাজার নামাজের দোয়া জানে না, নিয়ত জানে না, নিজেও ফাঁকি দিল, অন্যও ফাঁকি ফেলাল। কারণ নামাজের ভিতরে ইমাম সাহেব বলে ইবতিদাতুল বেজালি ইমাম, ইমাম যা করে করুক। যখন জানাজায় যাবেন ইমাম সাহেব যে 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 দোয়া দুরূদ পড়বো আপনারও সেই দোয়া দুরূদ পড়বো, ইমাম সাহেব যে নিয়ত আপনারও সেই নিয়ত, ইমাম সাহেবের যে দুরূদ আপনারও সেই দুরূদ, ইমাম সাহেবের যে সানা আপনারও সেই সানা, ইমাম সাহেবের যে দোয়া আপনারও সেই দোয়া। দুবার দলেরা বয়া বয়া আছে।
আরে চোরের বাচ্চা চোর, নিজে ফাঁকি দিলি, নিজে ফাঁকি দিলি, নিজে ফাঁকি দিস না, কারণ নিজে ফাঁকে পড়ছিস। এই জন্য জানাজা আর নামাজের নিয়ম কানুন শিখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? লোক দেখাইছে লক্ষ লক্ষ মানুষ, কিন্তু কাতারে দেখা যায় 15 জন নিয়ত পারে না, দোয়া পারে না। জোরে কোন ঠিক কিনা? আবার একটু দোয়া করবো, কয় হবে না রে, কপাল পোড়া। কথা বলেন কপাল পোড়া। জোরে বলেন ঠিক কিনা? দলিল কত হাজার আছে শুনবেন? আল্লাহ, এ যদি বলি সুরা সুরা সুর বলা শুরু করি শেষ হবে না। এ সমস্ত মৌলবীদের কষ্ট দিতে চাই না যে একটু দোয়া করবো তা দোয়া হয়ে গেছে, আর দোয়া তো পারেই না। জোরে বলেন ঠিক কিনা? ফাঁকি নিজে দিল, ফাঁকি করে দিল না ফাঁকে পড়লো? ফাঁকে পড়লো, ফাঁকে পড়লো। আমার বাবারা নবীজির রওজা মুবারকে শোয়া বেলাল বলে আমি আর এখানে নাই, কারণ আমার আজান কে শুনবে? আমি নবীজির বিরহ বেদনা সহ্য করতে পারবো না। নবীজিকে শোয়ানোর পর বেলাল চলে গেল। 6 মাস পরে নবীজি ডাকতেছে, বেলাল তুই না আমাকে না দেখে থাকতে পারতি না? তুই তো আমাকে ভালোবাসতি, আমিও তোকে ভালোবাসতাম। 6টা মাস পার হয়ে গেল, তুই যে বেলাল আমাকে দেখতে আসলি না। বেলাল পরের দিন ফজরের নামাজ পড়ে বলে, ও আমার মুসল্লিরা, আমি আর থাকতে পারবো না, আমার নবী ডাকছে, আমার নবী ডাকছে। বেলাল চলে আসলো, নবীজির রওজা মুবারকে এসে জিয়ারত করে কাঁদতে লাগলেন। নবীজিকে দেখে, আমার বেলালকে দেখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসে, বেলাল আইছে, বেলাল আইছে, তাড়াতাড়ি আইও, বেলাল আইছে। কারণ আমার হযরতে বেলাল আজান দিলে নবী দূরে থাকতো না, নবীজি যে জামাতে হাজির হতো। আর আমরা আজান দিলে টিভি মসজিদ দিয়া আর জুড়ে দিই, আজান দিলে দরজা বন্ধ করে দিই, আজান দিলে মাঠে চলে যায় কাজে, আজান দেয় মসজিদে যে আয়ো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর আমরা কই মুয়াজ্জিন সাহেব কাজ পায় না, খেলে আজান দিচ্ছে।
কথা কয় না, কথা কয়।
আজান দিলে সাহাবীরা দৌড়াই মসজিদে যেত, নবীজি নিজে যাইত। হুসাইন বলে, বেলাল, আমার মন বলে তুমি যেহেতু আসছো নবীজি আইব, তুমি আজান দাও। বেলাল কয়, না আমি পারবো না, আমি আজান কারে শোনাইবো, আমি আজান দিলে সহ্য করতে পারবো না। আহা, নবীজি বলেন, নবীজির পাগল আশিক বেলাল বলতেছে, তোমরা আমার আজান দিও না, আমি আমার নবীর বিরহ বেদনা সহ্য করতে পারবো না।
হুসাইন ডাকতে বলে, বেলাল, বেলাল রে, তুই আজান দে। আমার মন বলে, বেলাল রে, তুমি যেহেতু ফিরে আসছো, নবী আইবো ফিরে রে, তুমি আজান দিলে আমার নবী থাকবো না দূরে রে, আমার নবী আইয়া জামাতে দাঁড়ায় আছে। আমি কতদিন আমার নানু ভাইরে দেখি না, কতদিন আমার নবীরে দেখি না। বেলাল রে আজান দে, আজান দে। আমার নানা আজান শুনে দূরে থাকতো না, জামাতে চলে আসতো। তুমি আজান দিলে আমার নানা মসজিদে আইবো।
কি পাগল, নবীর জন্য কি পাগল। বেলালকে অনুরোধ করে বেলাল যখন আজান দিছে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলছে, বেলাল সহ্য করতে পারে নাই, জমিনের মধ্যে টপ করে মাথা ঘুরে পড়ে গেছে। আল্লাহু আকবার।
একদিন দুদিন নয়, কয়েকদিন অসুস্থ থেকে রে মুসলমান দুনিয়া থেকে সর্বশেষ বিদায় হয়ে গেলেন নবীর প্রেমে।
মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেলেন হযরত বেলাল। আমরাও যেন নবীর প্রেমে ইশকে দেওয়ানা হইয়া আমল করতে করতে যেন কবরে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। জোরে জোরে বলেন আমিন। আর একটু জোরে বলো আমিন।
আল্লাহ সবাইরে কবুল করুক, জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
আমার দাদু ভাইরা, আর আগাবো না আলোচনা। ওরে মা গো, 40 বাইজা গেছে, আপনাদের আর দেরি করবো না। আমার বাবারা একটু কালেকশনের কথা বলছে আমার ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ করি, কে কি দিচ্ছেন জানি না, কি কি লাগবে তাও জানি না, কি কি লাগবে। ও মা গো, মসজিদের জন্য আল্লাহু আকবার। মসজিদটা দরকার আছে কিনা বাবা? যেটা মসজিদ কার? এই টিভি বন্ধ করো, এগুলো বন্ধ করো, আমার এই ভিডিও উঠাবা না এগুলো, ওই যে কথাবার্তা বললে এগুলো আর একটা মাহফিলে গেলে কয় হুজুর একটু কালেকশন করেন।
বকরির গোশত না, এটা হলো কুকুরের গোশত। জোরে জোরে বলো আল্লাহু আকবার।
বড় আব্দুল্লাহ বলে, এটা নিশ্চিত কুকুরের গোশত, এটা খাওয়া যাবে না। কিসের গোশত? জোরে বলেন কিসের গোশত? কুকুরের গোশত, এটা খাওয়া যাবে না। মেজো আব্দুল্লাহ বলে, এই রুটি যিনি বানাইছে সে নিশ্চিত একটা গর্ভবতী মহিলা। এই রুটিগুলো যিনি বানিয়ে দিয়েছে তিনি গর্ভবতী মহিলা। জোরে বলেন আল্লাহু আকবার। ছোট আব্দুল্লাহ বলে, নিশ্চিত এই খাবারগুলো যিনি দিছে সে সাধারণ মানুষ না, সে যার সন্তান।
নাউজুবিল্লাহ বলেন।
আমাদের যে খাবার দিছে এটা অবৈধ সন্তান। এই তিনটা কথা বসে রয়েছেন। কাজী এসে দেখে খানা খাই নাই, তিন ভাই বসে আছে। ডাক দে বলে, তোমরা খানা খাওনি কেন? বলে, হুজুর আপনি বলেন, আপনি কাজী, আপনি বলেন, এই গোশতটা কোন কি পশুর, এটা কুকুরের গোশত কি না? বলে, বাবা আমি বলতে পারি না এটা কুকুরের গোশত কি না, আমি ভিতর থেকে জানতে হবে। মেজোজন বলেন, দ্বিতীয় আব্দুল্লাহ বলে, হুজুর এই রুটিগুলো একটা গর্ভবতী মহিলা সেকছে, বলেন এই রুটিগুলো বানাইছে একজন গর্ভবতী মহিলা। এটা আমি বলতে পারি না। ছোট আব্দুল্লাহ বলেন, তৃতীয় নাম্বার আব্দুল্লাহ বলে, হুজুর এই খাবার আমাদেরকে যিনি দিছেন সে নিশ্চিত একজন অবৈধ সন্তান।
জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
কাজী মনে মনে খুব রাখছে, খাবার দিছি আমি, আমারে কয় অবৈধ সন্তান, কত বড় বেয়াদব। দাঁড়াও, তোমাদের কথা যদি ঠিক হয়, কারণ তোমরা উটের বিবরণ দিছো ঠিক হয়েছে, দাঁড়াও, এই জন্য আগে তোমাদের সমাধান দিব না। তোমাদের এই তিনটা কথা যদি সঠিক হয় তাহলে তোমরা যেটা বলবা মেনে নিব, আর যদি মিথ্যা হয় তিন ভাইয়ের গর্দান থাকবে না,
তিনটা ভাইয়ের গর্দান কাটা পড়ে যাবে।
তিন ভাইকে রেখে দিলেন, চলে গেলেন ভিতর বাড়িতে।
ডাক দে, যিনি পাকানে, যিনি পাকাইলেন, রান্না করেছেন, তাকে জিগায়, এ পাকানি শোনো, বাবরচি সাহেব শোনো, কিসের গোশত পাকাইছে? বলে হুজুর ঘরের আপনি গরুর গোশত রান্না করে দিতে বলেছেন, যা দেখি কোনো গোশত নাই, উটের গোশত নাই, বকরির গোশত নাই, দুম্বার গোশত নাই। নিরুপায় হয়ে যেহেতু আপনার হুকুম তালিম করতে হবে, আপনার হুকুম যদি অমান্য করি আমি বিপদে পড়ে যাব। আপনার পালা যে কুত্তাটা ছিল, ওই কুত্তাটা জব করে বুনে দিছি। জোরে বলো আল্লাহু আকবার। কুকুরটা জব করে দিছি, জবাই করে গোশত রান্না করে দিছি। কোন কথা না বলে কাজী সাহেব চলে গেলেন। কোথায়? দ্বিতীয় মহিলার কাছে চলে গেলেন। কয় রুটিগুলো কে বানাইছে বলো? দেখি এক 9 মাসে গর্ভবতী এক মহিলা। কেন রুটিগুলো সেকছে? ও মুসলমান শুনে নাও, বলে রুটিগুলো কে বানাইছে?